T-Twenty বিশ্বকাপে বাংলাদেশকে ঘিরে তৈরি হওয়া নিরাপত্তা শঙ্কা এখন শুধু বিসিবির ভেতরেই সীমাবদ্ধ নয়, এর ঢেউ গিয়ে লেগেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডে। বিশ্বকাপে বাংলাদেশ না থাকলে থাকবে না পাকিস্তান আধিপত্যবাদের বিরুদ্ধে তৈরি হবে দৃঢ় অবস্থান। পাকিস্তানের শীর্ষ সংবাদ মাধ্যম জিও সুপার জানিয়েছে, এই অনিশ্চয়তার প্রেক্ষাপটে দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ সামনে রেখে জাতীয় দলের সব প্রস্তুতি আপাতত স্থগিত রেখেছে পিসিবি। এর মানে কি দাঁড়ায়? সাধারণভাবে বাংলাদেশ ইস্যুতে সমাধান না হলে আইসিসিকে বিপাকে ফেলবে পাকিস্তান। জিও সুপারের ওই প্রতিবেদনে বলা হয়েছে, পরিস্থিতি কোন দিকে গড়ায় তা পর্যবেক্ষণ করতেই এই সিদ্ধান্ত। একই সঙ্গে টিম ম্যানেজমেন্টকে সম্ভাব্য বিকল্প পরিকল্পনা তৈরির নির্দেশও দেওয়া হয়েছে। ভাবনা হিসেবে রয়েছে অবাক করা তথ্য, আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পাকিস্তান নিতে পারে শেষ পর্যন্ত টুর্নামেন্টে অংশ না নেওয়ার সিদ্ধান্ত। পাক গণমাধ্যম জিও সুপারের দাবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভারত সফর নিয়ে আপত্তিকে পুরোপুরি যৌক্তিক মনে হচ্ছে পাকিস্তানের কাছে। পাকিস্তানি কর্তারা এগুলোকে মনে করছেন বাস্তব এবং গ্রহণযোগ্য। সূত্রগুলো নিশ্চিত করে বাংলাদেশের বিষয়টি সমাধান না হলে পাকিস্তানও নিজের অবস্থান নতুন করে ভাববে। এছাড়াও ঘটনা আছে, পিসিবির অভ্যন্তরীণ আলোচনায় স্পষ্টভাবে ফুটে ওঠে কোনো দেশকে চাপ বা হুমকির মধ্যে রেখে বিশ্বকাপ আয়োজন বা ম্যাচ খেলানোর নজির তৈরি হওয়া উচিত নয়। এই জায়গায় পাকিস্তান বাংলাদেশকে প্রকাশ্যই সমর্থন করে যাচ্ছে। প্রথম আলোচনা ছিল ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হবে, তবে এক ধাপ এগিয়ে যেন পাকিস্তান। এই প্রেক্ষাপটেই শ্রীলঙ্কায় ভেন্যু সংকট দেখা দিলে বাংলাদেশের ম্যাচ পাকিস্তানে আয়োজনের প্রস্তাব দেয় বলে জানায় জিও সুপার। বোর্ডের দাবি, দেশের সব আন্তর্জাতিক ভেন্যু প্রস্তুত রয়েছে এবং সাম্প্রতিক বছরগুলোতে চ্যাম্পিয়ন্স ট্রফি, একাধিক আইসিসি ইভেন্ট সফলভাবে আয়োজনের অভিজ্ঞতাও রয়েছে তাদের। সুতরাং পাকিস্তানের দিকটাও ভেবে দেখা যায়। তবে আইসিসি এখনও সূচি পরিবর্তনের বিষয়ে অনড়। বাংলাদেশের গ্রুপ সিতে থাকার সিদ্ধান্ত বহাল রয়েছে। সূচি অনুযায়ী বাংলাদেশের বিশ্বকাপ সফর শুরু হবে কলকাতায়। আইসিসি বিসিবিকে জানিয়েছে, বাংলাদেশ দলের জন্য নির্দিষ্ট কোনো নিরাপত্তার হুমকির তথ্য তাদের কাছে নেই। এদিকে ক্রিকেট আয়ারল্যান্ডও পরিষ্কার করে দিয়েছে, তাদের গ্রুপ পর্বের ম্যাচ শ্রীলঙ্কা থেকে সরানো হচ্ছে না। ফলে গ্রুপ অদল বদলের সম্ভাবনাও আপাতত নাকচ হয়ে যাচ্ছে। সবশেষ জিও সুপার জানায়, বিসিবি আইসিসির সাম্প্রতিক বৈঠকের পর একুশে জানুয়ারির মধ্যেই বাংলাদেশকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। সেই সিদ্ধান্ত শুধু বাংলাদেশেরই নয়, প্রভাব ফেলতে পারে পাকিস্তানের বিশ্বকাপ প্রস্তুতির দিক নির্দেশনাতেও।